আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু এখন শীতকাল চলছে, দু একদিন পরপরই পিঠা বানানো হয়। আর আমাদের ঘরে এবার একটু বেশি পিঠা বানানো হচ্ছে, কারণ Nusaiba র বাবার প্রত্যেকটা পছন্দের পিঠা এবার ওকে খাওয়ানো হচ্ছে। যেহেতু ও এখন প্রতি শুক্রবারই যাতায়াত করছে ঢাকা টু রাঙামাটি, তো সেই সুবাদে 2 দিন করে ও ঢাকা থাকতেছে, সেই জন্য প্রত্যেক সপ্তাহেই পিঠা বানানো হচ্ছে। এবার ওর প্রত্যেকটা পছন্দের পিঠা আমি ওকে বানিয়ে খাওয়াচ্ছি। ঠিক তেমনি ওই দিন মোমো বানিয়েছিলাম, আর এই সপ্তাহে বানাচ্ছি দুধ পুলি। দুধ পুলিটা ওর অনেক পছন্দ। এদিকে চাল ভাঙিয়ে আনার পরে আম্মা এটাকে খুব সুন্দর করে কাই করে নিল। কাই করে নেওয়ার পরে এটাকে এখন বড় একটা বলে ডালা হচ্ছে। যেহেতু এটা অনেক গরম, এটাকে আস্তে আস্তে ঠান্ডা করে এটাকে ভালো করে মথে নিতে হবে। দুধ পুলিটা প্রত্যেকেরই পছন্দ, প্রত্যেকের পছন্দ এই দুধ পুলি পিঠাটা। এটা সুন্দর করে বানানোর পরে এটা দুধের শিরা, গুড়ের শিরাটা সুন্দর করে হলে এটা খেতে অসাধারণ লাগে। আর এদিকে আমার মেয়ে রান্নাঘরে চলে এসেছে তার নানুর সাথে দুষ্টামি করার জন্য। ওর নানু এদিকে পিঠার কাই করছে আর ও এদিকে বসে বসে পিঠার কাই খাচ্ছে। ওর এটা স্বভাব, রুটি বানাতে গেলেও ও রুটির কাই নিয়ে নিয়ে একটু একটু করে খায়। আর এদিকে নারিকেল আর খেজুরের গুড় দিয়ে দুধ পুলি পুরটা রেডি করা হয়েছে। এখানে নারকেল আমরা 3টা নিয়েছি, আর গুড় সম্ভবত আধা কেজির চাইতেও কম লেগেছে। আর এখানে 3 কেজি দুধকে একদম জাল দিয়ে ঘন করে 1.5 কেজি বানিয়ে ফেলেছি। দেখতেই পারছেন একদম চারিদিক থেকে সর পড়ে গেছে। এটা যতক্ষণ পিঠা বানানো হয়েছে ততক্ষণ দুধ আর গুড়ের শিরাটা দুই চুলায় বসিয়ে রেখেছি। এটা অনেক সুন্দর করে জাল হবে, জাল হলেই এটা পিঠার মধ্যে দিলে খেতে অসাধারণ লাগে। যখন গুড়ের শিরাটা বলক চলে আসছে, এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। অনেকে গরম মশলা এভাবে দেয়, অনেকে আবার দেয় না, এটা অপশনাল, আপনার পছন্দ মতো। মিষ্টিটাও আপনার পছন্দ মতো। আর এখানে মিষ্টিটা একটু পরিমাণ মতো দিয়েছি, একদম অতিরিক্ত মিষ্টিও না, আবার একদম কমও না, পরিমাণ মতো দিয়েছি। তো এদিকে আমি এটা ঘরে নিয়ে এসেছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা করে আবার আম্মাকে দিয়ে দিলাম। আর ওই যে Nusaiba একদম এই চালের গুঁড়ির কায়ের পিছে পিছে দৌড় দৌড় দেয়, মানে ওইটা একটু করে খাবে। এখন আবার রান্নাঘরে চলে আসছে। তা আমার আম্মা ওর সাথে একটু দুষ্টুমি করতেছে, ওকে মুখে লাগিয়ে দিচ্ছে যে না তোমাকে খাইয়ে দিই, না ও আটার কাইটাই খাবে। যাই হোক, এদিকে আম্মা সুন্দর করে পিঠাটা বানাচ্ছে, বলতেছে যে এভাবে সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে এটা ভালো করে মুড়িয়ে নিতে হয়, নয়তো এটা দুধের শিরায় দেওয়ার পরে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, মা আছে বলেই এখনও মজার মজার পিঠা খেতে পারি। আমার শাশুড়ি মাও আমাদেরকে দাওয়াত দিয়েছে এবার পাটিসাপটা পিঠার জন্য। আমরা যাব কালকে, গিয়ে ওইখানে আমরা পাটিসাপটা পিঠা খাবো, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। আমার শাশুড়ি মায়ের হাতের পাটিসাপটা পিঠা খেতে অসাধারণ হয়। ওই পিঠাটা উনি খুব মজা করে বানায়, সেটা কালকে যাওয়ার পরে ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
এদিকে আম্মা ওরা আস্তে আস্তে করে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিচ্ছে আর Nusaiba ওদিকে দুষ্টুমি করছে। তাই আমি বলতেছিলাম দাও আমি একটা বানাই, যেহেতু আমার হাতের ব্যথা সেজন্য আমি পারি না। আম্মা বলতেছে থাক তুই ভিডিও কর, আমি বসে বসে বানাই। আমার হাতের ব্যথার জন্য আমি অনেক কাজই এখন করতে পারতেছি না, হাতে প্রচণ্ড ব্যথা করে, সেজন্য এখন আর আম্মা আমাকে বলতেছে থাক আমি বানাচ্ছি তুই দেখ, যে কয়দিন মা আছে এভাবে কষ্ট করে খাওয়াবে। আল্লাহ আমার মাকে বাঁচিয়ে রাখুক, আল্লাহ পৃথিবীর সকল মাকে বাঁচিয়ে রাখুক, দোয়া করি। এই যে পিঠাগুলো সুন্দর হয়ে যাচ্ছে এভাবে ছোট, আর দুধ পুলির পিঠাটা একটু ছোট ছোট করে বানাতে হয়। আর Nusaiba এদিকে যেহেতু বারবার চালের গুঁড়ি কাই খাচ্ছিল, আমি আর হাতে লেগেছিল, বললাম তুমি এখান থেকে খাও। আমি ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, না ও এখান থেকে বারবার নিয়ে খাবে। তো ওর জ্বালায় আম্মা রান্নাঘর থেকে টেবিলে চলে আসলো, এখানে এসে আমার মেয়ে হামলা দেয়। তা আমার একটা স্বভাব হচ্ছে যখন এইভাবে নারিকেলে পুর করে আমি একটু একটু নিয়ে নিয়ে খাই। তো ওইটা আম্মা আম্মাকে ধমক দিচ্ছিল যে তোরা কি শুরু করেছিস। আমি বললাম এটাই তো মজা, নারিকেলের পুরটা একটু একটু খেতে শুধু শুধু আমার খুবই ভালো লাগে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 11টা বেজে গেছে আজকের পিঠা বানাতে বানাতে। সন্ধ্যা থেকে নিয়ে বসেছিলাম। এখানে অনেকগুলো পিঠা বানানো হয়েছে, যেহেতু Nusaiba বাবা 2-3 দিন থাকবে, ও যেন আস্তে আস্তে খেতে পারে। আসলে ওর পছন্দ মতো কিছু জিনিস করে খাওয়াতে আমার অনেক আনন্দ লাগে, ওকে খাওয়াতে সত্যি আমার খুব ভালো লাগে। হাজব্যান্ড যেটা পছন্দ করে সেটা বানিয়ে খাওয়ার মধ্যে যে একটা আলাদা আনন্দ, সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এখানে আমি নারিকেল দিয়ে দিব, গুড়ের শিরার মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছি, প্রায় 2 মুঠের মতো নারিকেল দিব, দিয়ে এটাকে একটু জাল করে নিব। কেউ নারিকেল বেশি খায়, কেউ কম খায়। Nusaiba র বাবা বলতেছিল নারিকেলটা একটু বেশি করিয়ে দিও। তো এবার আমি নারিকেল বেশি করেই দিচ্ছি, যেহেতু ওর নারিকেল পছন্দ। তো এভাবে দিয়ে আমি এটাকে আবার ঢেকে রেখে দিব। এদিকে সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, আমি পিঠাগুলো নিয়ে আসলাম আর আম্মাকে বলতেছিলাম তুমি দিয়ে দাও। আম্মা বলতেছিল যে সবগুলো পিঠা একবারে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখানে আমরা এটাকে সিদ্ধ করে নিয়ে নিই, অনেকে সিদ্ধ করে তারপর শিরায় দেয়, আমরা এটাকে একদম কাঁচা অবস্থায় দিচ্ছি। তো এখানে অর্ধেক পিঠা দেওয়া হবে, দেওয়ার পরে যখন আবার বলক চলে আসবে তখন এটার মধ্যে আবার বাকি পিঠাগুলো আস্তে আস্তে দেওয়া হবে। এই যে বলক চলে আসছে, এখন বাকি পিঠাগুলো আস্তে আস্তে দিব। মাশাআল্লাহ আমাদের পিঠা একটাও ভাঙেনি, খুবই সুন্দর ছিল আর অনেক সুন্দরভাবে ভিজে গিয়েছিল। এখন আমি সেই 1.5 কেজি দুধ, যেটা আমি 3 কেজি দুধকে শুকিয়ে 1.5 কেজি করেছি, সেটা আমি এখানে দিয়ে দিব। এটা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যেটা আসলে ভিডিওতে বোঝানো সম্ভব না। এটা যারা বানায় তারা জানে যে অরিজিনাল গুড় আর দুধ যদি ঘন করে নেওয়া হয় তখন ঘ্রাণটা কি সুন্দর আসে। আর আমি এখানে একদম অরিজিনাল গুড় ব্যবহার করেছিলাম, পাটালি গুড়টা।
তো এখানে আমার পুলি পিঠায় বলক চলে এসছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে আর কত লোভনীয় লাগছে দেখতে। আপনাদের কাদের বাসায় এবার পুলি পিঠা খাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে পুলি পিঠা কেমন লাগে সেটাই অবশ্য জানাবেন। আগে দেশে বাড়িতে গেলে নানি এভাবে পিঠা বানিয়ে খাওয়াতো, সবাই মিলে যেতাম, সবাই মিলে আনন্দ করতাম। সেই পিঠা খাওয়ার স্বাদই ছিল অন্যরকম। যাই হোক, পরের দিন সকালবেলা আমাদের পিঠা একদম রেডি। এখন Nusaiba র বাবাকে দিব এটা খাওয়ার জন্য। এখানে আমি 3 পিস নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে রংটা, খুবই ভালো লাগছে। যেহেতু আমি এখন ডায়েটে আছি সেহেতু আমি এখন খাবো না, আমি এটা খাবো কালকে। কালকে শুক্রবার, কালকে আমার মানে সব কিছু আমি খেতে পারবো, সেই জন্য কালকে শুক্রবার আমি এটা 1 পিস খাবো। এই জন্য Nusaiba র বাবা খেতে বসেছে, ওর কাছে খুবই মজা লেগেছে পিঠাটা, খুবই ভালো লেগেছে, আরও খুব খুশি হয়েছে পিঠাটা দেখে। এবার আল্লাহর রহমতে ওর প্রত্যেকটা পছন্দের পিঠে আমি ওকে বানিয়ে খাওয়াবো। যাই হোক, ভিডিও আর বড় করব না, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোত্থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।